তোমাকে কতবার দেখতে চেয়েছি স্বপ্নে শুধু স্বপ্নে দেখব বলে যাদেরকে কোনো দিন কখনও চায়নি তারা অনাসে কেমন অপ্রয়োজনে ঢুকে পড়ে আমার স্বপ্নের সাজানো সংসারে তোমাকে দেখব বলে কতবার স্নানের পরে নতুন পোশাক পরেছি ধূপ ঘর প্রদীপ মাথার পাশে তবুও তুমি কখনো আসনি আমার সামনে আমার স্বপ্নে প্রতিদিন সন্ধেবেলা কেরোসিনের আলোর সামনে কাঠের বই রাখা আসনে উপনিষদ রেখে কাঁচা ধুতি পরে প্রদীপ জ্বালিয়ে মৃদু স্বরে প্রার্থনায় বসতেন আমার দাদু সেলাই করা মাদুরের ওপর বাবা মা আর আমি বসতাম দাদুর সেই কণ্ঠস্বরে আমরা স্বপ্নাবিষ্ট হয়ে পড়তাম দাদু একভাবে বলে চলতেন সত্যান্ন প্রমোদিতব্যাং ধর্মান্ন প্রমোদিতব্যাং কুশালান্ন প্রমোদিতব্যাং হুত্তই না প্রমোদিতব্যাং সত্য হইতে স্খলিত হইবে না কল্যাণ হইতে স্খলিত হইবে না মহত্ব হইতে হইবে না ইহা অনুশাসন তিনি আমি একটা সাধারণ মেরবী ঠাকুর হাওয়াই চটি পরে কোমরে আঁচল গুঁজে দোতলা তিনতলা পাঁচতলা পার করে ক্লান্ত শরীরে হাঁটতে হাঁটতে আটতলায় যাই লিফটে চড়া নিষেধ যে আমরা কাজের মেয়ে বাসন মাঝি কাপড় কাচি ঘর মুছে বারান্দার গ্রিল ধরতেই কখনো আমি নিজের অজান্তে ডাক ঘরে চলে যাই আবার কখনোবা বা অজান্তে বুকের ভেতর ডাক শুনতে পাই দই গো দই ভালো দই চোখ থেকে জল গড়াতেই গড়াতে চোখ বুঝে আসতো বাবুর বাড়ির ছোট্ট ছেলেটা যখন আঁচল টানে আমি দেখতে পাই তোমার বাবুর প্রত্যাবর্তন আর যখন দূরে আরও দূরে চোখ যায় দেখি তোমার নৌকোডুবির নৌকোরা কেমন দুলতে দুলতে দল বেঁধে চলে যাচ্ছে আচ্ছা রবি ঠাকুর আমি হাওয়াই চুটি পড়া কাজের মেয়ে বলে আমি তোমার সেই পারের হাটের মেয়ে গো ছায়ার ঘোমটা মুখে টানি যে পাড়াটা ছিল বোমার শব্দে আর পিস্তলের গুলিতে চোখের জল আর শুকিয়ে যাওয়া রক্তের পাহাড় সরিয়ে এখন সেখানে সার সার উঁচু বাড়ি গাড়ির ধোঁয়া স্নো পাউডার আর বিলিতি মদের গন্ধে শুধু ঝনঝন সুখ আর সুখের পায়রাদের ডানার শব্দ রবি ঠাকুর আমরা যারা চোখ ভেজালুম বুক ভেজালুম দই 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 নেবে গো বলে ছেলে মানুষ করলাম নিদ্রাহীন চোখে তাদের কথা বুঝি ভুলতে হয় আমরা যদি জন্ম জন্মের পরেও আবারও তোমাকে নিয়ে মালা গাঁথতে পারি চন্দনের টিপে ধূপের গন্ধে সারাটা সকাল থেকে রাত তাহলে তুমি শুধু একটা মৃত্যুর পরে ভুলে গেলে ভুলে গেলে তোমার গোড়া সেই বৌঠান রেলগাড়ির কামরা আর আমাকে আমি তোমার সেই ক্যামেলিয়া নই বলে শুধু তোমাকে স্বপ্নে দেখব বলে স্বপ্নের বারান্দায় একা জেগে থাকি রবি ঠাকুর শুধু তোমাকে একবার একবার স্বপ্নে দেখব বলে অসত মাসাদ গামায় তমস জ্যোতির্গময় মৃত্যুর মা গময় ও শান্তি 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 আমাকে নিয়ে চলো অসত্য থেকে সত্যে অন্ধকার থেকে আলোকে মৃত্যু থেকে অমৃতে এই অনিত্য মৃত্যুময় জগৎ থেকে আমাকে শাশ্বত আনন্দের জগতে নিয়ে চলো তোমার করুণার দীপ্তিতে আমার অন্তরাত্মা সত্যের আলোকে উদ্ভাসিত হয়ে উঠুক আমাকে জন্মমৃত্যুর চক্র থেকে উদ্ধার করো এবং পুনর্জন্মের মূল যে কামনা বাসনা তার বিনাশ ঘটাও হে গুরুদেব হে আত্মার পরমাত্মা আমাকে নিয়ে চলো আমাকে নিয়ে চলো আমাকে चल